জাহান্নামের কঠিন স্টেশন। বিকেলবেলা দাওয়াতের কাজে বেরিয়েছি। ওমানের মাবেলা এলাকার এক ফ্যাক্টরির ওয়ার্কারদের দাওয়াত দেওয়া হচ্ছিল। কথা বলছিলেন এক ইন্ডিয়ান আলেম। সবাই মনোযোগ দিয়ে তার দিনী কথাগুলো শুনছিল। কথা শেষে কিছু দূর ফিরে আসতেই এক বাঙালি যুবক হন্তদন্ত হয়ে ছুটে এসে বলল, আপনাদের সাথে কিছু কথা ছিল। আমরা দাঁড়ালাম। সে নিজেকে গুছিয়ে নিয়ে বলল, আমাদের ম্যানেজার একজন ইন্ডিয়ান মুসলিম, নামাজের সময় মুহূর্তের জন্য ছুটি দেয় না, চাকুরি থেকে ছাঁটাই করার হুমকি দেয়। বড় কষ্ট হয়, এজন্য যে নামাজগুলো সময় মতো আদায় করতে পারছি না। কাজ শেষে বাসায় গিয়ে কাজা আদায় করতে হয়। এ অবস্থায় নামাজ কাজা করার জন্য আল্লাহ কি আমাকে শাস্তি দেবেন? দোজখে কি আমার আযাব হবে? এতটুকু বলেই সে হু হু করে কাঁদতে লাগল। তার কান্নার আওয়াজ চুলায় বসানো ডেগের গরম পানির মতো টকবগে শোনা যাচ্ছিল। কান্নার তীব্রতায় কথা বলতে পারছিল না। আমরা তাকে থামাবো কি নির্বাক চোখে তাকিয়ে রইলাম। নামাজ কাজা করায় জাহান্নামে যে শাস্তি হবে সেই ভয় তার চোখে মুখে। আমরা তার পিঠে সান্ত্বনার আলতো পরশ ছোঁয়ালাম। কান্নার ঢেউ কিছুটা দমে এলে সে বলল, এখান থেকে পালিয়ে গিয়ে যে অন্য কোথাও কাজ নেব সেই উপায়ও নেই, ধরা পড়লে সোজা জেলে দিয়ে দেবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। দাওয়াত দিয়ে ফিরে এসে সারাটা বিকেল ঘোরের মধ্যে কাটল আমার। নামাজ তো আমিও পড়ি, হয়তো দায়িত্ববোধ থেকে এই কাজটা হয়ে যায়, কিন্তু আল্লাহর ভয়, জাহান্নামের আযাবের কথা কখনো কি অনুভূত হয় আমার? এ ভাইটি ইচ্ছা থাকা সত্ত্বেও সুযোগের অভাবে নামাজ পড়তে না পারায় হৃদয়ের যে অনুভূতি প্রকাশ করল, যে কষ্ট সে পাচ্ছে, আমরা যারা অফুরন্ত সময় সুযোগ পেয়েও অবলীলায় দিনের পর দিন নামাজ কাজা করে দিচ্ছি, তাদের কি অনুভূতি হয় যে আমাদেরও তো একদিন সর্বশক্তিমানের আদালতে দাঁড়াতে হবে? জাহান্নামের কঠিন স্টেশন তো আমার সামনেও রয়েছে, কি উপায় হবে, কি জবাব দেব? কখনো কি ভেবেছি? একটু ভাবি। এ ভাবনাও আমাদের অনেক উপকারে আসতে পারে, খুলে দিতে পারে মহাকল্যাণের দ্বার। আপনি একজন সেলিব্রিটি মানুষ, সবাই আপনাকে সম্মান করে, গুণগান গায়। একবার এক বিরাট ব্যবসা প্রতিষ্ঠানের সম্মাননা অনুষ্ঠানে আপনাকে দাওয়াত দেয়া হলো। মান্যগণ্য অনেকে এসেছেন। অনুষ্ঠানের এক পর্যায়ে সবাইকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছিল। এক একজনকে স্টেজে ডাকা হচ্ছিল, আর ভরা মজলিসে তার গুণগান গেয়ে ক্রেস্ট প্রদান করছিল। এবার আপনার পালা। আপনি স্টেজে গেলেন, সবাই আপনার দিকে তাকিয়ে আছে, আপনি অপেক্ষা করছেন এখন আপনারও গুণকীর্তন করা হবে। কিন্তু এ কি, মাউথপিস হাতে লোকটা এমন করছে কেন? হিজিবিজি কি সব বলছে, কিছুই বোঝা যাচ্ছে না। এত দ্রুত গতিতে কথা বলছে যে কোনো কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কেমন যেন জোকারের মতো করছে। আপনার অসামান্য গুণের কথা শুনে বাহবা দেবে দূরে থাক, অডিয়েন্স শুদ্ধ লোকজন হেসে গড়াগড়ি খাচ্ছে।
আপনি অপমানিত বোধ করছেন, ডেকে এনে এতগুলো লোকের সামনে এভাবে অপমান, মেজাজ চটে গেল আপনার। এই প্রতিষ্ঠানের সঙ্গে বড় ধরনের ব্যবসার ডিল করার কথা ছিল, সিদ্ধান্ত বাতিল করলেন। আরেকদিনের কথা, আপনার দুয়ারে ভিক্ষুক এসেছে। আপনিও প্রস্তুত ছিলেন ভিক্ষা দেওয়ার জন্য, কিন্তু ভিক্ষুকের একটা আচরণে আপনার মেজাজটাই বিগড়ে গেল। কারো কাছে কিছু চাইতে হয় বিনয়ের সঙ্গে, যেন দাতার মন গলে যায়। অথচ এই ভিক্ষুক হাত পা ছুড়ে এমন সব অঙ্গভঙ্গি করছিল আর এত দ্রুত ভিক্ষা চাইছিল যেন আপনার সঙ্গে মজা করছে। বিনয় ও নম্রতার ধারের কাছে দিয়েও সে যাচ্ছে না, চরম ঔদ্ধত্য প্রকাশ করছে। আপনার কি ইচ্ছা করবে তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে? শুধু আপনি কেন, কারোরই ইচ্ছে করবে না। এরকম ভিক্ষুকের প্রতি কারো দয়া হবে দূরে থাক, ফিরেও তাকাবে না, দরজা থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে। আরেকদিনের ঘটনা, জরুরি কাজে বিদেশ যাবেন, কিছু কাগজপত্র সত্যায়নের জন্য এমপি মহোদয়ের সিগনেচার দরকার। অনেকদিন ধরেই পেছন পেছন ঘুরছেন, এমপি সাহেবের শিডিউল পাচ্ছেন না। তিনি আজকে ঢাকা যাচ্ছেন তো পরশুদিন চিটাগাং, আজকে অমুক জায়গায় মিটিং তো কালকে তমুক কনফারেন্সে বক্তৃতা। আপনি বারবার অনুরোধ করে তাকে রাজি করালেন। এত ব্যস্ততার মধ্যেও তিনি আপনার কাজটি করে দিতে সময় বের করলেন। একদিন আপনাকে ডেকে পাঠালেন তার বাসভবনে। সব কাজ ফেলে আপনাকে বললেন, কই দেখি কি করতে হবে। অদ্ভুত ব্যাপার, যখন তিনি আপনার প্রতি মনোযোগী হলেন তখন আপনি আপনার মনটাকে নিয়ে গেলেন অন্য কোনো দিকে। তার আগ্রহের প্রতি ভ্রুক্ষেপই করলেন না, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লেন। এখন আপনিই বলুন, আপনি কি আপনার কাজটা তাকে দিয়ে করাতে পারবেন? তিনি কি আপনার প্রতি প্রচণ্ড বিরক্ত হবেন না? তিনি কি রেগে গিয়ে বলবেন না, মিয়া তোমার কি মাথা খারাপ, কোন দিকে তাকিয়ে আছো, আমার কাছে এসে আমাকে অবজ্ঞা করছো? এবার আসুন আমাদের নিজেদের ইবাদতের ব্যাপারেও একটু ভাবি। মসজিদ আল্লাহর ঘর, প্রতিদিন পাঁচ বেলা তিনি তার দরজায় আমাদের ডেকে নেন। যখন তিনি আমাকে সাহায্য করার জন্য, আমার কথা শোনার জন্য মনোযোগী হন, আমি তখন এতটাই অবহেলা প্রকাশ করি যেন তার কাছে আমার কোনো কিছুই চাওয়ার নেই। মুখে তো বলতে থাকি আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই, কিন্তু অন্তরটা পড়ে থাকে অন্য জায়গায়। আমার দাঁড়ানো, আমার রুকু, আমার সিজদা কোনো কিছুই সঠিকভাবে আদায় করি না। সব কিছুতেই তাড়াহুড়া, ভিক্ষুক হয়ে যার দরজায় দাঁড়িয়েছি তার প্রতি চরম উপেক্ষা প্রদর্শন করছি। সূরা কেরাত কি পড়ছি না পড়ছি নিজেও জানি না। তিন রাকাত পড়েছি নাকি চার রাকাত নিজেরই হিসাব নেই। তো এই নামাজ দিয়ে কি করে আল্লাহকে রাজি করাবো? আমার নামাজের গতি প্রকৃতি যদি হয় পুরনো নেকড়ায় পেঁচিয়ে মুখে নিক্ষেপ করার মতো, কি করে আশা করতে পারি আল্লাহর দিদার? অভিশপ্ত ইবলিশের শত বাধা বিপত্তিকে বড় আঙুল দেখিয়ে যদি জায়নামাজে দাঁড়াতেই পারি, তবে কেন পারি না নামাজটাকে প্রেমময় করতে? কেন পারি না মহান আল্লাহর প্রেমে নিজেকে বিলীন করে দিতে? মাওলানা তারিক জামিল হাফিজাহুল্লাহ একবার এক কারগুজারি শুনিয়েছিলেন। তিনি বলেন, আমরা একবার এক অমুসলিম ছেলেকে দাওয়াত দিয়ে মুসলিম বানালাম। এরপর তাকে সালাত পড়ার মতো কিছু মাসআলা আর সূরা ফাতিহা শিক্ষা দিলাম। ফরজ, সুন্নত, নফল সব সালাতই সে এই এক সূরা দিয়েই পড়ত। কিন্তু এক একটা রাকাত সে এত লম্বা করে পড়ত যে অবাক হয়ে যেতাম। এমন অবস্থা হয়েছে যে ও নামাজে দাঁড়ালে আমরা বয়ান, তালিম ইত্যাদি শুরু করতে পারি না। আমরা বললাম, ভাই তোমার হয়েছেটা কি? ইসলাম গ্রহণের পূর্বে কি তুমি আরও কোনো সূরা মুখস্থ করেছিলে নাকি? না। তাহলে মাত্র এক সূরা দিয়ে এত লম্বা নামাজ কিভাবে পড়ছ? এই নমুসলিম তখন এক অবাক করা কথা বলল, যা আমাদের বিবেককে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তোমরা তো পুরনো মুসলিম, তোমাদের সঙ্গে তোমাদের মালিকের সম্পর্ক পুরনো। তাই তোমরা যখন সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ো, মালিক অতি তাড়াতাড়ি গ্রহণ করে ফেলেন। এরপর তোমরা সামনের আয়াত পড়ে ফেলতে পারো। কিন্তু আমি তো ন মুসলিম, মালিকের সঙ্গে সম্পর্ক নতুন। আমি যখন পড়ি তখন অপেক্ষায় থাকি আমার এই আয়াত মালিকের কাছে গ্রহণযোগ্য হলো কিনা। এজন্য একই আয়াত বারবার পড়তে থাকি, যতক্ষণ পর্যন্ত তিনি আমার হৃদয়ে এই কথা পৌঁছে না দেন যে হ্যাঁ, আমি তোমার হামদকে গ্রহণ করে নিলাম, ততক্ষণ পড়তেই থাকি। আল্লাহু আকবার। একজন নমুসলিমের নামাজের বিবরণ শুনে বিস্মিত হতে হয়। কত গুরুত্বের সঙ্গে নামাজ পড়ত সে। তার কথা হচ্ছে, যার সাথে কথোপকথন হচ্ছে তার পক্ষ থেকে যদি কোনো জবাবই আমি শুনতে না পাই, তো কেমন কথোপকথনকারী হলাম আমি। আর আমাদের অবস্থা দেখুন, নামাজে দাঁড়িয়েছি, যেন আল্লাহকে বলছি, নিন পড়ে নিলাম, আপনি গ্রহণ করলে করুন, না করলে নাই, আমার হাতে সময় নাই। নামাজে দাঁড়িয়েছি, ইমাম সাহেব সূরা পড়ছেন, আরশে আজিম থেকে অবতীর্ণ হওয়া পবিত্র বাণীগুলো একের পর এক তেলাওয়াত করছেন। কি সুমধুর তেলাওয়াত, কি চমৎকার অর্থপূর্ণ এক একটি আয়াত। জান্নাতের মিশ্রণ হবে তাসনিমের পানি। এটা এমন এক ঝর্ণা যার পানি পান করবে নৈকট্যশীলগণ। অথচ আমি তাতে ভ্রুক্ষেপও করছি না, অনুভব করছি না বেহেশতি ঝর্ণার সৌন্দর্যকে। আমি এমনই নামাজি, আমার নজরে ভাসে কিছুক্ষণ আগে ইউটিউবে দেখা নায়াগ্রা জলপ্রপাত। মন মজে থাকে নরওয়ে কিংবা নেদারল্যান্ডের কোনো গার্ডেনে। ওদিকে আমার জন্য অপেক্ষা করছে তাসনিমের ঝর্ণা, হুরে এন, নহরে হায়াত, আরও কত কি। আমাকে শোনানো হচ্ছে তারা থাকবে সুউচ্চ জান্নাতে। আমার তাতে মন নেই। আমি তখন বিশ্বের উঁচু উঁচু দালানের ছবির দৃশ্যে বোধ হয়ে আছি, অথচ আমার সামনে অপেক্ষা করছে ইয়াকুত নির্মিত টাওয়ার, এমন এমন অট্টালিকা যার গাঁথনি হবে মেশকের, ইট হবে স্বর্ণের, দরজার প্রস্থ হবে দৃষ্টির সীমা বরাবর। সেসব সুশোভিত সুরম্য বাসভবনের চাবির জন্য দাঁড়িয়েছি, অথচ মন পড়ে আছে পেন্ট্রোনেজ টাওয়ার কিংবা বুর্জ খলিফার সৌন্দর্যে। অদ্ভুত নামাজি আমি।